আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এখানে একটি ভ্যান গাড়ির কন্ট্রোলার দেখতে পারতেছেন। মূলত আমাদের এটা যে আমাদের সবুজ টার্মিনালের যে মসফেটগুলা, আসলে এখানে আমাদের তিনটা মসফেট একদম নষ্ট হয়ে গেছে, আর অপোজিটে আমাদের কিন্তু বোর্ডটাও পুড়ে গেছে। দেখেন এইটা কিন্তু অরিজিনাল, আর এই দেখেন তিনটা সমান, এটা কিন্তু কাটা নাই। এই তিনটা কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। তো বন্ধুরা দেখেন, আমি এই যে যে সমান তিনটা দেখতেছেন, একটা দুইটা তিনটা, এই সমানটি কিন্তু লাগাইলাম, আর আগেরগুলা কিন্তু এখানে কাটা। তো বন্ধুরা দেখেন, এই তিনটা মসফেটই আমি কিন্তু চেঞ্জ করলাম। তো বন্ধুরা দেখেন, এই তিনটা মসফেট আমার শর্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন, আমি মিটারের সাহায্যে মাপ দিয়ে নেই, একটু ওইদিকে ধরেন। তো বন্ধুরা দেখেন, মিটারটা আমি জিরো করে নিয়েছি। এখন আমি মসফেটটি মাপ দিই। এই দেখেন, এটা কিন্তু শর্ট না, দেখা যায় যে একটু উপরে আছে, তারপরে কিন্তু শর্ট। দেখেন আমার এটা কিন্তু একদমই শর্ট। আর এই পাশেরটা দেখেন, এটাও কিন্তু শর্ট, এটা দুনো সাইডই শর্ট হয়ে গেছে। এটা দেখেন আমাদের কিন্তু মাপে ঠিক দেখাইতেছে, অথচ দেখেন এই পাশে শর্ট। তো বন্ধুরা এরকম আমরা অনেক সময় মনে করি যে এই পাশে যেহেতু মাপ দেখাইতেছে আমাদের মসফেটটা ভালো। তো বন্ধুরা দেখেন এখানে ভালো দেখাইতেছে, তো এই পাশে ধরলেও কিন্তু আমার শর্ট দেখাইতেছে, এর মানে এটা এটাও খারাপ। তো বন্ধুরা এইটা দেখেন আমার কিন্তু শর্ট দেখাইতেছে, এই পাশেও শর্ট দেখাইতেছে, এটাও খারাপ। তো বন্ধুরা এটার ক্ষেত্রে এসে দেখেন এখানে শর্ট, অথচ এই এই পাশে কোনো মাপ নাই। আবার এই পাশে যখন ধরলাম তখন কিন্তু শর্ট দেখাইলো। আমি যদি এটা লকটা ছাড়াই নেই, সেক্ষেত্রে দেখেন আমার কিন্তু মসফেটের মাপ সঠিক আসে না, মানে জিরোর একটু উপরে, এর মানে আমাদের এইটাও কিন্তু খারাপ। তো বন্ধুরা দেখেন আমাদের এরকম মসফেটগুলা কিন্তু আমার এরকম মাপ আসবে একটা, আমাদের কিন্তু মসফেটটা এইভাবে মাপ দিতে হইব। তো বন্ধুরা দেখেন এটার কিন্তু যে মাপটা আছে এটার মধ্যে কিন্তু আমার ওই মাপটি নেই, কারণ জিরোর থেকে একটু উপরে। তো বন্ধুরা এই পাশে কিন্তু আমাদের শর্ট দেখায় না, এর মানে আমরা ধরে নিই যে এটা ভালো আছে, তবে বন্ধুরা এটা কিন্তু ভালো নেই, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু জিরোর একটু উপরে মাপটা দেখায়। তো বন্ধুরা আমি এই মসফেটটি লাগাই নিলাম এই কন্ট্রোলারটায়। তো বন্ধুরা দেখেন এখানে বোর্ডের অবস্থা কিন্তু পুরা খারাপ হয়ে গেছিলো, এই পিনগুলা পুরা গেছে।
আমাদের তারপরেও কিন্তু আমরা সব কিছুই শর্ট কালেকশন করে দিলাম, আলাদা আমরা জাম্পার করে দিছি। তো বন্ধুরা দেখেন আমার মোটামুটি কাজটি কিন্তু শেষ। আমি এখন এটা একটু ফিটিং দিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পারলেন যে এই এইখানে কি একটা অবস্থা, বোর্ডের মধ্যে কিন্তু আমাদের ইনসুলেশনগুলো নাই, একদম উঠে গেছে। তো বন্ধুরা তারপরে ইনশাল্লাহ আশা করি চলবো, না চালানো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ এটা কিন্তু একটু অনেক জটিল সমস্যা হয়েছিল। তো বন্ধুরা আমি কন্ট্রোলারটা ফিটিং করে নিই, তারপরে আমি দেখাইতেছি। তো বন্ধুরা আমি হিটসিনের নাটটি লাগাই নিলাম, আমি এখন কভারের নাটটি লাগাই নিই। তো বন্ধুরা আমার কন্ট্রোলারটি লাগানো শেষ। বন্ধুরা দেখেন এই ব্যান্ডটি কিন্তু আসলে এই কন্ট্রোলারটা নতুন, এই কয়েকদিন যাবৎ কিনা হয়েছে। মানে আসলে এই কন্ট্রোলারটা নর্মাল নর্মাল থাকার কারণে কিন্তু টেকসই হয় না। তো বন্ধুরা দেখি কন্ট্রোলারটা সেট করে নেক, তারপরে দেখাইতেছে আসলে চলে কিনা। তো বন্ধুরা দেখতে থাকুন, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন চাবিটা দিলাম। বন্ধুরা দেখেন দেই নেই তো এই মাসে।
তো বন্ধুরা দেখতে পারলেন আমার কন্ট্রোলারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে। তো বন্ধুরা অনেক সময় আমাদের কিন্তু কন্ট্রোলারগুলা আমরা মসফেট লাগাই, তারপরে কিন্তু কাজটি হয় না। যেমন ধরেন আমাদের এই বোর্ডগুলাতে যে এই যে রেজিস্টারগুলা থাকে, তো বন্ধুরা এখানে যে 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 রেজিস্টারগুলো দেখতাছেন, এই রেজিস্টারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এর জন্য কিন্তু আমাদের মসফেটগুলো লাগালেও কাজ হয় না। আর অনেক সময় আছে আমাদের কিন্তু মসফেটগুলা লাগানোর পর লাইন দেওয়ার সাথে কাইটা যায়। আমাদের এখানে দেখেন যে ট্রানজিস্টার দেওয়া আছে, এই যে ট্রানজিস্টার। তো বন্ধুরা এই যে ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারগুলা যদি আমাদের শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের মসফেটগুলো লাগানোর পরও কাইটা যায়। তো বন্ধুরা অবশ্যই আপনারা বোর্ডটা সুন্দর মতো শর্ট ভাঙার পর আপনারা গুড়া পার্টসগুলো মিলিয়ে নেবেন, গুড়া পার্টসগুলো সুন্দর করে মাপ দিয়ে দেখবেন যে কোনো। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের তিনটা সাইড ভাগ করা আছে, এখানে হলো এক সাইড, এখানে এক সাইড, এখানে এক সাইড। তো বন্ধুরা দেখেন আমাদের এই তিনটি সাইডে কিন্তু সেমভাবে আমাদের পার্টসগুলো দেওয়া আছে, পিএফ, রেজিস্টর, ডায়েট, ট্রানজিস্টার। তো বন্ধুরা যেহেতু আমাদের তিনটি সাইডে একরকমভাবে সবগুলা পার্টস সাজানো আছে, আমি এখানে দেখতে পারতাছেন যে আমার এখানে যদি নষ্ট হয় আমি এই পাশের সাথে এটার মিলাই নিব। তো বন্ধুরা অবশ্যই আপনারা এইভাবে কাজটি করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজগুলা কিন্তু একবার করলে হবে, আর কাটবে না। তো বন্ধুরা ধরেন আমার এই পাশে আসেন, যে এই পাশে যদি আমার সমস্যা হয় এই পাশের মতোই কিন্তু সেমভাবে এখানেও কাজ করা আছে, এখানে যা পার্টস দেওয়া আছে এখানেও কিন্তু আমার সেম পার্টস দেওয়া আছে। তো বন্ধুরা এখানে যা আছে এখানেও কিন্তু আমার তাই আছে। তো বন্ধুরা এখানে দুইটা ট্রানজিস্টার দেখতে পারতেছেন, এখানেও কিন্তু আমাদের দুইটা ট্রানজিস্টার দেওয়া আছে। তো বন্ধুরা এই দেখেন এই যে এই যে নিচের দিকে এখানে দেওয়া আছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা লক্ষ্য করে কাজগুলো করবেন, আশা করি একবার কাজ করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি আপনারা কাজগুলো লক্ষ্য না করেন তাহলে দেখা যাবে যে মসফেটগুলো লাগানোর পরেও কিন্তু কন্ট্রোলারটি রান হবে না। তো বন্ধুরা এর জন্য বলি অবশ্যই গুড়া পার্টসের মাপগুলা মিলিয়ে নেবেন, এক পাশের সাথে আর একটা পাশ আপনারা মিলিয়ে এই কাজগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের সব কাজগুলাই সাকসেস হবে। তো বন্ধুরা যদি কোনো ভাই মানে এই যে বাইকের কাজগুলো শিখতে চাইতেছেন, মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, যে কোনো ধরনের কাজ আপনারা আমার কাছ থেকে শিখতে পারেন। তো বন্ধুরা ইজি বাইকের যে কোনো কাজ আপনারা কিন্তু অনায়াসেই প্র্যাকটিক্যালি কাজগুলো করে শিখতে পারবেন। তো বন্ধুরা যদি কেউ শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।